আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আসি মাশক উত্তরপাড়া, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের এখানে ফাইনালি ফিনিশিংয়ের কাজ এখানে চলতেছে। আপনারা দেখতেছেন যে পোর্সের রাউন্ড কলামের মধ্যে কিন্তু এখানে নকশার ডিজাইন করা হইতেছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে, আপনারা দেখতেছেন। এবং পোর্সের যে স্ল্যাব আছে তার মধ্যেও কিন্তু এখানে নকশার কাজ এখানে চলতেছে। আশা করি ভালো একটা ডিজাইন এখানে হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এবারটি করতেছে মোহাম্মদ মোশাররফ সাহেব। উনি মূলত এখানে চোদ্দোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে দুইতলা ফাউন্ডেশন তিনি কাজটা করেছেন এবং এবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আমাদের দিয়ে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে কলমের মধ্যে দেখতেছেন যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে। এটা হচ্ছে আমাদের স্ল্যাবের পরের ডিজাইন এবং নিচে এখানে গোল শেপ এখানে করা হয়েছে। অনেকটা মিষ্টি কুমড়ার যে বিটগুলো আছে ওইটার সাথে সাদৃশ্য রেখে কিন্তু এখানে কাজটা করা হয়েছে।
উপরে একটা লাইন, একটা লাইন বিশাল।
এটা হচ্ছে দক্ষিণ পাশে যেটা এবং উত্তর পাশে সেম ডিজাইন রেখে এখানে করা হয়েছে।
এই যে সামনে সামনের ফুল দেখায়।